আপনারা কি জানেন স্কটল্যান্ডে এমন একটি অদ্ভুত ব্রিজ আছে যা দেখতে একদম সাধারণ মনে হয়, কিন্তু বাস্তবে এই ব্রিজ শত শত কুকুরের প্রাণ কেড়ে নিয়েছে। কিন্তু কেন? ব্রাজিলের ঘন জঙ্গলের মাঝে এক পরিত্যক্ত কংক্রিটের ব্রিজের গল্প থেকে শুরু করে মেক্সিকো উপসাগরের মধ্যে হারিয়ে যাওয়া একটি দ্বীপ পর্যন্ত আজ আমরা জানব এমন কিছু রহস্যময় জায়গার কথা যেগুলো দেখে বিশ্বাস করা প্রায় অসম্ভব। শুধু তাই নয়, এর মধ্যে থাকবে আটলান্টিস অফ আর্জেন্টিনা, যেখানে রয়েছে এমন এক গ্রামের ধ্বংসাবশেষ যা আজও এক ভৌতিক দৃশ্যের মতো লাগে। মায়াটেক বাংলা চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। বন্ধুরা, পুরনো ব্রিজ তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু স্কটল্যান্ডের ডাম্বারটন শহরে একশো তিরিশ বছরের পুরনো ওভারটাউন নামের একটি ব্রিজ রয়েছে যা অনেক রহস্যে ঘেরা। এই ব্রিজটি মূলত একটি প্রাসাদের রাস্তা তৈরির জন্য বানানো হয়েছিল, যার নাম ওভারটাউন হাউস। প্রথম দর্শনে এই ব্রিজ দেখতে একদম সাধারণ মনে হয়, ঠিক অন্য সব ব্রিজের মতো, কিন্তু এতে এমন একটি বিষয় আছে যা একে বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে, আর তা হলো এই ব্রিজটি কুকুরদের জন্য আত্মহত্যার ব্রিজ। গত কয়েক দশক ধরে শত শত কুকুর এই ব্রিজ থেকে লাফিয়ে নিজেদের প্রাণ দিয়েছে, সেটাও কোনো বিশেষ কারণ ছাড়াই। লোকেরা বলেন কখনো কখনো কিছু কুকুর নিচে পড়ে গিয়ে বেঁচে যায়, কিন্তু ভয়ঙ্করভাবে আহত হয়। আবার কিছু রিপোর্টে বলা হয় মাঝে মাঝে আহত কুকুরগুলো আবারও ব্রিজে ফিরে আসে এবং পুনরায় লাফিয়ে পড়ে প্রাণ দেয়। বিভিন্ন রিপোর্টে এই ব্রিজে মৃত কুকুরদের সংখ্যা ভিন্ন ভিন্ন বলা হয়েছে, কিন্তু এটা সত্য যে এই ব্রিজ থেকে অন্য কোনো প্রাণী নয়, শুধুমাত্র কুকুররাই লাফ দেয়। এইসব ঘটনার কারণেই ওভারটাউন ব্রিজকে ঘিরে নানা ধরনের থিওরি বা ধারণা রয়েছে। কিছু লোকের মতে, বিশেষ করে কেল্টিক প্যাগান ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে এই ব্রিজটি আকাশ ও পৃথিবীর মাঝখানের এক সংযোগ স্থান। আবার কিছু স্থায়ীদের দাবি এইসব কুকুরদের আত্মহত্যার পিছনে রয়েছে ওভারটাউন হাউসের এক বিধবা মহিলার ভূত, যার নাম দেওয়া হয়েছে হোয়াইট লেডি অফ ওভারটাউন। আরেকটি বিখ্যাত তথ্য অনুযায়ী উনিশশো চুরানব্বই সালে এক পাগল বাবা নিজের ছোট ছেলেকে এই ব্রিজ থেকে ফেলে দিয়েছিল। লোকেদের ধারণা সেই ঘটনার নেগেটিভ এনার্জি কুকুরদেরও একই কাজ করতে বাধ্য করে। এই সব অদ্ভুত থিওরির বাইরে কিছু গবেষক তুলনামূলকভাবে আরও যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন। দু হাজার ছয় সালে পশু আচরণ বিশেষজ্ঞ ডেভিড স্যান্ডোস এই ব্রিজটি তদন্ত করেন। তিনি লক্ষ্য করেন ব্রিজের নিচে জঙ্গলে অনেক ছোট প্রাণী আছে, বিশেষ করে মিঙ্ক প্রচুর পরিমাণে থাকে। ডেভিড স্যান্ডোস বলেন, হয়তো কুকুররা তাদের তীক্ষ্ণ ঘ্রাণশক্তি দিয়ে নিচের ওই বন্য প্রাণীদের গন্ধ পায় এবং তাদের ধরার চেষ্টা করতে গিয়ে নিচে লাফিয়ে পড়ে। বিশেষজ্ঞরা আরও বলেন, এই ব্রিজের নকশা ও অবস্থান এমনভাবে তৈরি যে যখন কুকুররা ব্রিজের দেওয়ালে উঠে দাঁড়ায় তখন তাদের মনে হয় যেন সামনে মাটি এখনও সমতলভাবে চলছে। তবুও এই তথ্যটি এখনও পুরোপুরি প্রমাণিত হয়নি, কারণ এর সত্যতা প্রমাণের কোনো শক্ত প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। গত বহু বছর ধরে ওভারটাউন ব্রিজের এই ঘটনাটি এক রহস্য হিসেবে রয়ে গেছে। আজও কেউ জানে না কেন শুধুমাত্র কুকুররাই সেখানে গিয়ে লাফিয়ে পড়ে। এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনি মেক্সিকো উপসাগরের কোনো পুরনো মানচিত্র দেখেন, বিশেষ করে ষোলোশো ও সতেরোশো শতকের স্প্যানিশ অভিযাত্রীদের বানানো ম্যাপ, তাহলে ইউকাতান উপদ্বীপের উত্তরে একটি ছোট দ্বীপ দেখা যাবে, যার নাম দেওয়া হয়েছিল বারমাহা। নিশ্চয়ই সেই সময়কার মানচিত্রে এর অবস্থান একটু এদিক সেদিকে থাকতে পারে, কিন্তু প্রায় সব ম্যাপে এই দ্বীপটি দেখা যেত। এই দ্বীপটি প্রথমবার তালিকাভুক্ত করেন স্প্যানিশ মানচিত্রকার আলোনসো ডি সান্তা ক্রুজ, যিনি পনেরোশো উনচল্লিশ সালে মেক্সিকো উপসাগরের সরকারি দ্বীপগুলির তালিকায় বারমাহাকে অন্তর্ভুক্ত করেন। কিন্তু উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে যখন মেক্সিকো উপসাগরে প্রচুর পরিমাণে তেল আবিষ্কৃত হতে থাকে, তখন আমেরিকা ও মেক্সিকান সরকার নিজেদের সীমান্ত নির্ধারণ করতে শুরু করে, যাতে নির্ধারণ করা যায় উপসাগরের কোন অংশ কোন দেশের তেল অনুসন্ধানের অধিকার থাকবে। এখন যেহেতু বারমাহা দ্বীপটি ইউকাতান উপদ্বীপের কাছাকাছি ছিল, তাই যদি মেক্সিকোর অধীনে এই দ্বীপটি চলে আসতো তাহলে তাদের সামুদ্রিক সীমা আরও বিস্তৃত হতো। এই কারণেই মেক্সিকান সরকার তিনবার চেষ্টা করেছিল বারমাহা দ্বীপকে খুঁজে বের করার, কিন্তু রহস্যজনকভাবে তারা এই দ্বীপের কোনো অস্তিত্বের চিহ্নই খুঁজে পায়নি। মেক্সিকান নেভি জানান, মনে হয় যেন ওই স্থানে কোনো দ্বীপ কখনোই ছিল না। ঘটনাটা এখানে শেষ হয়ে যেত, কিন্তু তার এক বছর পর এমন এক ঘটনা ঘটে যা মানুষকে আরও ভাবিয়ে তোলে। বারমাহা দ্বীপ খুঁজে না পাওয়ার এক বছর পর Mexican senator Jose Angel Celario, যিনি এই দ্বীপের অস্তিত্ব ও মেক্সিকোর সামুদ্রিক সীমা বৃদ্ধির অন্যতম প্রবল সমর্থক ছিলেন, একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন। তার মৃত্যুর পর গুজব ছড়িয়ে পড়ে যে আমেরিকান সিআইএ নাকি এই দ্বীপটিকে একাধিক বিস্ফোরণ ঘটিয়ে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিয়েছে, যাতে মেক্সিকোর তেল উত্তোলনের অধিকার কমে যায়। এরপর দু হাজার নয় সালে আধুনিক প্রযুক্তির সাহায্যে আবারও চেষ্টা করা হয় বারমাহা দ্বীপের অবস্থান খুঁজে বের করার, কিন্তু সমুদ্রের তলদেশে পাওয়া যায় শুধু বালু আর কিছুই না। এই ব্যর্থ প্রচেষ্টার পর মেক্সিকান জিওগ্রাফি সোসাইটির সভাপতি দাবি করেন, হতে পারে বহু শতাব্দী আগে স্প্যানিশ অভিযাত্রীরা তাদের শত্রুদের বিভ্রান্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে মানচিত্রে ভুয়া একটি দ্বীপ দেখিয়েছিলেন, তাহলে হয়তো বারমাহা দ্বীপ কখনো বাস্তবে ছিল না। তবে কেউ কেউ এখনও বিশ্বাস করেন হয়তো কোনো প্রাকৃতিক শক্তি এই দ্বীপটিকে নিশ্চিহ্ন করে দিয়েছে, অথবা হয়তো সত্যি কোনো গোপন পরিকল্পনায় একে সমুদ্র থেকে মুছে ফেলা হয়েছে। এখন পর্যন্ত এর প্রকৃত সত্য অজানাই রয়ে গেছে। বারমাহা দ্বীপ আজও এক অমীমাংসিত রহস্য। ব্রাজিলের ঘন জঙ্গলের ঠিক মাঝখানে রয়েছে এক অদ্ভুত কংক্রিটের স্থাপনা, যা দেখে মনে হয় যেন এটি কোনো শহরের অংশ। এই কংক্রিটের কাঠামোটি একশো তিরিশ ফুটেরও বেশি উঁচু এবং প্রায় এক হাজার ফুট লম্বা। এর মধ্যে রয়েছে টানেল, দেওয়াল এবং একটি বিশাল কংক্রিট ফাউন্ডেশন, যার চারপাশে সময়ের সাথে সাথে জঙ্গল ধীরে ধীরে জড়িয়ে পড়ছে। দূর থেকে দেখলে মনে হয় যেন কেউ কোনো শহরের অংশকে তুলে এনে অকারণে দক্ষিণ আমেরিকার জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। জঙ্গলের মাঝখানে এমন বিশাল কংক্রিটের কাঠামো এক রহস্যময় ও ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করে, কিন্তু আসলে এই স্ট্রাকচারটি মাত্র পঞ্চাশ বছর পুরনো। ব্রাজিলে আছে এক বিখ্যাত ও দীর্ঘ highway B R one zero zero one, যার দৈর্ঘ্য প্রায় তিন হাজার মাইলেরও বেশি।
এই হাইওয়ে নির্মাণের কাজ শুরু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো ষাট সালের এর একটি গুরুত্বপূর্ণ অংশে কাজ শুরু হয়, যার নাম ছিল ডায়াডাক পেট্রোবাস। এর উদ্দেশ্য ছিল রিও ডি জেনেইরো ও সাও পাওলো সান্তোস শহরকে জঙ্গলের ভেতর দিয়ে সংযুক্ত করা। ষোলো বছর ধরে টানা কাজ করার পর এই প্রকল্পটি প্রায় সম্পূর্ণ হওয়ার পথে ছিল, কিন্তু ঠিক তখনই ব্রাজিলে শুরু হয় ভয়াবহ অর্থনৈতিক সংকট। অবস্থা এমন দাঁড়ায় যে সরকারের কাছে ডায়াডাক পেট্রোবাসকে B R one zero zero ওয়ানের সঙ্গে সংযুক্ত করার মতো অর্থই অবশিষ্ট ছিল না। শেষ মুহূর্তে পরিকল্পনা বদলানো হয়, বি আর ওয়ান জিরো জিরো ওয়ানকে সংযুক্ত করা হয় এক অন্য উপকূলীয় হাইওয়ের সঙ্গে। আর এভাবেই ডায়াডাক পেট্রোবাস অসম্পূর্ণ অবস্থায় পড়ে থাকে। এরপর থেকে ধীরে ধীরে জঙ্গলে এই বিশাল কাঠামোটিকে হ্রাস করতে শুরু করে। আজ এটি একেবারেই অর্ধনির্মিত, নির্জন এবং রহস্যে ঘেরা একটি স্থান, যা এখন কেবল পর্যটকের জন্য এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে। মানুষ দূর দূরান্ত থেকে আসে এই অদ্ভুত ব্রিজের মতো কাঠামো দেখতে, যা একসময় ছিল আধুনিক উন্নয়নের প্রতীক, কিন্তু আজ দাঁড়িয়ে আছে প্রকৃতির দখলে এক নীরব স্মৃতিচিহ্ন হিসেবে। উনিশশো বিশ সালে আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস থেকে প্রায় চারশো মাইল দূরে একটি ছোট পর্যটক গ্রাম ছিল, যার নাম ছিল ভিলা এপিকুইন। এই গ্রামটি ছিল এপিকুইন নামের এক লবণাক্ত জলাশয়ের তীরে। এই জলাশয়টি বেশ বিখ্যাত ছিল, কারণ বলা হতো এর পানিতে নাকি গোসল করলে ত্বক ও হাড়ের অনেক রোগ নিরাময় হয়ে যেত। এই কারণেই অচিরে এই জায়গাটি আর্জেন্টিনার ধনী লোকদের জন্য একটি জনপ্রিয় ভ্রমণের জায়গায় পরিণত হয়। এখানে একটি রেল স্টেশন ছিল এবং প্রায় পনেরোশো মানুষের বসবাস ছিল। তারপর উনিশশো সতেরো সালের দিকে যখন এই শহরের জনপ্রিয়তা চারিদিকে ছড়িয়ে যায়, তখন একসাথে পাঁচ হাজার জন পর্যটক পর্যন্ত এখানে অবস্থান করতে পারত। ভিলা এপিকুইনের এই জনপ্রিয়তার কারণে এখানকার অর্থনীতি দ্রুত সমৃদ্ধ হয়। অনেক হোটেল, গেস্ট হাউস এবং বিনোদন কেন্দ্র তৈরি হয়, যাতে পর্যটকরা আরামদায়কভাবে সময় কাটাতে পারে। কিন্তু মনে হয় কেউই এই শহরটিকে পানির থেকে রক্ষা করার জন্য তৈরি করা ড্যামের দিকে তেমন মনোযোগ দেয়নি। আর এরপরই ঘটল ভয়ঙ্কর ঘটনা। দশ নভেম্বর উনিশশো পঁচাশি সালে একটি ভয়াবহ ঝড় আঘাত আনে এবং সে ঝড়ে শহরটিকে রক্ষা করা ড্যামটি ভেঙে যায়। পরবর্তী দুই সপ্তাহ ধরে পুরো গ্রামটি পানিতে ভরতে থাকে। শেষ পর্যন্ত গ্রামবাসীদের বাধ্য হয়ে ভিলা এপিকুইন ছেড়ে চলে যেতে হয়। কয়েকদিনের মধ্যে শহরটির অবস্থা এমন হয় যে পুরো গ্রাম এবং তার ঘরবাড়িগুলো তিরিশ ফুট গভীর পানির নিচে ডুবে যায়। পঁচিশ বছর পর অর্থাৎ দু হাজার নয় সালে যখন পানির স্তর নামতে শুরু করে, তখন ধীরে ধীরে জেগে ওঠে সেই ডুবে যাওয়া শহরের ভয়ঙ্কর ধ্বংসাবশেষ। ওপরে থেকে দেখা যায় পুরনো রাস্তাগুলোর কাঠামো, ভেঙে যাওয়া ঘরবাড়ি এবং সেই একসময় জীবন্ত শহরের নিদর্শনগুলো। আজ সেখানে দেখা মেলে মরচে ধরা বিল্ডিং, শুকনো গাছপালা আর এমন এক ভৌতিক পরিবেশ যা একে ঘোস্ট টাউন বা ভূতের শহরের মতো করে তোলে। বিশ্বজুড়ে ফটোগ্রাফার ও পর্যটকরা এখন সেখানে ভিড় জমায় এ শহরের ধ্বংসাবশেষ নিজের চোখে দেখার জন্য।
লবণাক্ত পানির কারণে ঘরবাড়ির দেওয়াল ও পুরো গ্রামে একটি সাদা লবণের স্তর জমে গেছে, যা শহরটিকে আরও ভয়ঙ্কর চেহারা দিয়েছে। ভিলা এপিকুইনের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো, পঁচিশ বছর পানির নিচে থাকার পরও দু হাজার নয় সালে যখন পানি নেমে যায়, তখন শহরের একমাত্র বাসিন্দা একাশি বছর বয়সী পাবলো নোভাক ফিরে এসে নিজের ভাঙাচোরা বাড়িতেই বসবাস শুরু করেন। পনেরোশো জন অধিবাসীর মধ্যে পাবলো ছিলেন একমাত্র মানুষ যিনি ফিরে এসেছিলেন। দু হাজার এগারো সালে আর্জেন্টিনা সরকার তাকে শহরের সাংস্কৃতিক রাষ্ট্রদূত হিসেবে স্বীকৃতি দেন। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে তিরানব্বই বছর বয়সে পাবলো নোভাক মারা যান। তার মৃত্যুর পর আবারও ভিলা এপিকুইন সম্পূর্ণভাবে জনশূন্য হয়ে পড়ে। বহু দশক আগে এই শহর পর্যটকদের কারণে বিখ্যাত হয়েছিল, আর আজও কেবল পর্যটকরাই আসে। তবে এবার তারা আসে এক হারানো শহরের ধ্বংসাবশেষ দেখতে। ভিলা এপিকুইন আজও দাঁড়িয়ে আছে সময়, প্রকৃতি ও স্মৃতির মিলন এক নিঃশব্দ সাক্ষী হয়ে। আশা করি মায়াটেক বাংলার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই চারটি রহস্যময় ঘটনা সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অসাধারণ ভিডিওতে।